নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রুই মাছের ঝোল। একদম সহজেই বাড়িতে ঘরোয়াভাবে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। একদম কম মশলায় একদম সহজেই তাড়াতাড়ির মধ্যেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নিন, আশা করি সবার খুব ভালো লাগবে। রুই মাছের ঝোল করার জন্য প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি মাথা লেজা সব কিছুই নিয়েছি। দিয়ে দিচ্ছি প্রথমেই হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ আর হলুদটা খুব ভালো করে তল উপর দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। যারা নতুন নতুন রান্না করছেন বা একদম রান্নার প্রতি কোনো জ্ঞানই নেই, তারা কিন্তু এইভাবে যদি রেসিপিটা তৈরি করেন তাহলে আশা করি খুব ভালো হবে। মাছে এখন লবণ আর হলুদ আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। মাছ ভাজার সময় তেলটাকে খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নিতে হয়। আর কড়াইয়ের চারপাশে আমি তেলটা করে নিয়েছি, এতে করে মাছটা কড়াইয়ের গায়ে লেগে যায় না। গ্যাসের ফ্লেমটা হাইতে করে মাছটা একটুখানি লাল লাল করে ভেজে নেব। মাছ বা যে কোনো ভাজা যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো হয়। আমরা মাছে ভাতে বাঙালি, আর প্রত্যেকটা বাঙালিই কিন্তু এরকম মাছের ঝোল ভাত খেতে ভালোবাসে। অনেকেই অনেকভাবে রুই মাছের ঝোলের রেসিপি তৈরি করেন, তবে আমি এইভাবে করছি একদম পেঁয়াজ রসুন ছাড়া। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর আপনারাও এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখুন, আশা করি খুব ভালো হবে। এতে করে কিন্তু মাছের যে একটা স্বাদ সেটা সম্পূর্ণভাবে বোঝা যায়। আর টাটকা মাছ হলে কিন্তু মাছটা অবশ্যই এইভাবে করবেন, একদম পেঁয়াজ রসুন ছাড়া। সবসময় পেঁয়াজ রসুন দিয়ে যে মাছ ভালো লাগে তা নয়, পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে। মাছটা ভেজে নেওয়ার পর অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম একটা পাকা টমেটো, কয়েক টুকরো আদা মিক্সিতে মিহি করে বেটে নিচ্ছি। সব মাছ ভেজে নেওয়ার পর কড়াইয়ে মাছের ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা জিরে হাফ চা চামচ, আর দিলাম কাঁচা লঙ্কা ফোড়নে। এই রেসিপিতে কিন্তু আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না, এখানে আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করছি। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি।
আলুটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলাটা। আদা আর টমেটো আমি বেটে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। আমি এখানে গোটা জিরে বাটিনি, জিরে গুঁড়ো ছিল সেজন্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা, টমেটো আর গোটা জিরে বেটে নিতে পারেন একসাথে। মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আর অন্য কোনো মশলার ব্যবহার করব না। ভালো করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে দিলাম একটা চাপা ঢাকা 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে মশলা কষালে কিন্তু মশলাটা খুব তাড়াতাড়ি কষিয়ে নেওয়া যায়। আলুর সাথে মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে জল। আর এটা কিন্তু আমি রুই মাছের একদম পাতলা ঝোল করব, সেই জন্য জলের পরিমাণটা একটুখানি বেশি করে দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে দেবো চাপা ঢাকা যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়। আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 15 মিনিট পরেই ঢাকনাটা খুলে নিলাম। ভালো করে আরও একবার নাড়িয়ে নিচ্ছি। আলুটা এখন কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এতে করে ঝোলটা স্বাদটা খুব ভালো হয়। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে করে দেবো। লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিয়েছি। আর রুই মাছের পাতলা ঝোল সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। একদম ঘরোয়াভাবে তৈরি করেছি, কম তেল মশলায়, খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথে অপূর্ব লাগে। আর আমরা বাঙালিরা তো এরকম মাছের ঝোল ভাত খেতে প্রত্যেকেই খুবই ভালোবাসি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।